ভারত যদি হঠাৎ করে আকাশপথে বাংলাদেশে হামলা চালায়, তাহলে আমরা কি প্রতিরোধ করতে পারব? বাংলাদেশের আকাশে কি এমন কিছু আছে যা শত্রুদের ঠেকিয়ে দিতে পারে? চলুন বাস্তবতাটা খুঁটিয়ে দেখা যাক। বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হাতে রয়েছে FM-90, চীন থেকে আনা ক্ষেপণাস্ত্র সিস্টেম, যা 15 কিলোমিটার দূর থেকে শত্রুর বিমান ও ড্রোন ধ্বংস করতে পারে। আমাদের কাছে কিছু 3D radar আছে যা শত্রুর জেটকে আগেই শনাক্ত করতে পারে। তবে 2025 সালের জানুয়ারিতে বাংলাদেশ যুক্ত করেছে একটি উন্নত mobile phased array radar system, যার রেঞ্জ আগের চেয়ে অনেক বেশি এবং এটি একসঙ্গে একাধিক জেট, ড্রোন ও মিসাইল শনাক্ত করতে সক্ষম। এই রাডার যুক্ত হওয়ার ফলে চট্টগ্রাম ও ঢাকার আকাশ এখন আগের চেয়ে বেশি সুরক্ষিত। তবে এটা এখনও সীমিত সংখ্যায় ব্যবহৃত হচ্ছে এবং সারা দেশে কভারেজ দিতে হলে আরও রাডার দরকার। প্রশ্ন হচ্ছে, এতটুকুই কি যথেষ্ট? ভারতীয় বিমান বাহিনী হল বিশ্বের চতুর্থ বৃহত্তম। তাদের হাতে আছে শত শত যুদ্ধ বিমান। সুখোই Su-30 এই জেট ঘন্টায় 2125 কিলোমিটার গতিতে ছুটে এসে বোমা ছুড়তে পারে। ভারতের কাছে আছে অত্যাধুনিক প্রযুক্তির রাফেল, মিরাজ, যার বোমা ফেলার ক্ষমতা অনেক বেশি। তারা ব্যবহার করে airborne warning and control system, যা বহু কিলোমিটার দূর থেকেও আমাদের রাডার এড়িয়ে আক্রমণ করতে পারবে। তাদের প্রতিরক্ষা শুধু শক্তিশালী নয়, অনেক বেশি অভিজ্ঞ, সংগঠিত ও প্রযুক্তি নির্ভর। এখন যদি ভারত হঠাৎ 50টি ফাইটার জেট নিয়ে আক্রমণ চালায়, তাহলে বাস্তবতা খুবই কঠিন। আমাদের হাতে থাকা ক্ষেপণাস্ত্র হয়তো 8 থেকে 10টা বিমান ঠেকাতে পারবে, কিন্তু তারপর রিজার্ভ ক্ষেপণাস্ত্র নেই, পর্যাপ্ত ব্যাটারি নেই, সীমান্ত জুড়ে কোনো অ্যাক্টিভ ডুম নেই। আকাশে আমাদের ফাইটার জেটও সংখ্যায় অনেক কম। সোজা ভাষায় আমরা 1 ঘন্টার বেশি প্রতিরোধ করতে পারবো না যদি পুরো শক্তিতে ভারত আক্রমণ করে। দেশপ্রেম শুধু আবেগ দিয়ে হয় না, প্রস্তুতিও লাগে। আমাদের দরকার লং রেঞ্জ ক্ষেপণাস্ত্র সিস্টেম, উন্নত রাডার কভারেজ সারা দেশে, নতুন প্রজন্মের ফাইটার জেট, নিজস্ব ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা। চীন, তুরস্ক বা অন্যান্য বন্ধুপ্রতিম দেশের সহায়তা থাকলেও আমাদের নিজের টেকনোলজিও গড়ে তুলতে হবে। ৭১-এ আমরা অস্ত্র ছাড়াই লড়েছি, কিন্তু আজকের যুগ ভিন্ন। এখন প্রযুক্তি না থাকলে স্বাধীনতা রক্ষা করা যায় না। আমরা চাই না যুদ্ধ হোক, কিন্তু কেউ যদি আকাশপথে আঘাত হানে, তখন যেন ঢাকার আকাশ রক্তে রঞ্জিত না হয়। এখনও সময় আছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা জোরদার করার, কারণ দেশের নিরাপত্তা শুধু সীমান্তে নয়, আকাশেও নির্ধারিত হয়। আপনি যদি বাংলাদেশের প্রতিরক্ষা, নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে প্রতিবেদন দেখতে চান, তাহলে focus on bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।